Hi guys, welcome to new vlog. ব্লগটা বাড়ি থেকে স্টার্ট করতে ভুলে গেছি। কাকার সঙ্গে আজকে ঘুরতে যেতেছি অনেক দূরে। ব্লগটা সবাই স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো। ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে পাঁচ বছর পরে আমি কাকার সঙ্গে ঘুরতে যাচ্ছি ময়নাগুড়ি। এখন আমি ময়নাগুড়িতে আছি। এখন আমি ময়নাগুড়িতে কোথায় কোথায় ঘুরতে যাই সব তোমাদেরকে দেখাবো। এটা হলো ময়নাগুড়ি কলেজ। তো সামনে গাছগুলোর জন্য ভালো করে দেখা যাচ্ছে। এই জায়গায় দেখো শিবক আছে, আমি শিবক যাব নেক্সট দিন। আজকে যাইতেছি একটা ভাইয়ের দেখা করতে লাটাগুড়ি। তো এই দেখো ভিউটা দেখো, সেই ভিউ, রাস্তাটা এত সুন্দর লাগতেছে মানে বলার মতন না। আমাদের বাড়ির ওইদিকে এরকম রাস্তা থাকলে আমি ওইখানে গিয়ে প্রতিদিন ভিডিও করতাম। আমাদের এদিকে এরকম রাস্তা নেই, এদিকে রাস্তাগুলো এত সুন্দর ভালো লাগতেছে না, এত ভিউ এত সুন্দর সেই লাগতেছে। তো আজকে পাঁচ বছর পরে কাকার সঙ্গে ঘুরতে যেতেছি, সেই সেই জায়গা যাব। চলো সবাই ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করবেন না। আজকে একটু রোদটা কম জন্য ভিউটা ভালো করে দেখা যাচ্ছে না, আরও যদি রোদটা থাকতো তাহলে আরও সেই ভিউ দেখা যেত। সেই গাড়ি চলতেছে সত্তর আশি নব্বই, সত্তর আশি নব্বই, সেই জোরে যাইতেছি। আর এত সুন্দর লাগতেছে জায়গাগুলো, সেই লাগতেছে। সবাই ব্লগটা স্কিপ না করে সবাই দেখো, সেই লাগবে ব্লগটা। এখন যাইতেছি ওই ভাইটার বাড়ি, ভাইটাকে তুলবো, তোলার পরে চলো কোথায় যাই সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, সব তোমাদেরকে দেখাবো। এত হাওয়া আসতেছে, সেই হাওয়া সেই হাওয়া আসতেছে। তো ভাইটা হেঁটে হেঁটে আমাদেরকে নিতে আসছে, কাকা আর আমাকে। এখন ভাইটাকে বাইকে তুলে নিলাম, এখন যাব। তো ফাইনালি ভাইটার বাড়ি চলে আসছি। আসার পরে রেস্ট টেস্ট করেছি, করার পরে আরও বেরিয়ে পড়লাম। এখন আরও অন্য জায়গায় চলে যাব ঘুরতে। তো এত সুন্দর একটা লোকেশন, এখানে একটা রিলস ভিডিও না বানালে হয়? আমি একটা রিলস ভিডিও টুক করে বানিয়ে নেব। তো ফাইনালি রিলস ভিডিও বানা কমপ্লিট হয়ে গেল আমার রিলসটা ইনস্টাতে।
ফাইনালি এই জায়গাতে একটা করে রিলস শ্যুট করলাম, এই ভাইটাকে একটা শ্যুট করে দিলাম, তো আমি একটা শ্যুট করলাম। আমারটা ভালো অত হয় নাই, তাও চেষ্টা করলাম। নতুন নতুন ক্যামেরাম্যান, একটা কাকা একটা ভাই। তো চলো এখন অন্য জায়গায় যাবো। নদীর উপরে রেল ব্রিজ তো।
লাইফের ফার্স্ট এগুলো জায়গায় আমি ঘুরতে আসছি, এতটা ভালো লাগতেছে বলার মতন না। এই জায়গাগুলো তো ইচ্ছে করতেছে বাড়ি আর যাবোই না, এখানে থেকে থেকে ভিডিওই করবো, এত ভালো লাগতেছে। দেখো চা বাগান, চা বাগান, চা বাগান, চা বাগান, দুপাশে চা বাগান, মাঝখান দিয়ে রাস্তা, এত সুন্দর লাগতেছে ভিউটা, সেই লাগতেছে। কোনোদিনও ভাবিনি যে এই ভাইটার সঙ্গে আমার দেখা হবে, আর কোনোদিনও ভাবিনি যে আমি এরকম করে ঘুরতে পাবো। তো গাছ দেখো চা বাগান, চা বাগান, চা বাগান, এত ভালো লাগতেছে। ও ক্যামেরাটা অফ করার কথাই ভুলে গেছি আমি। ক্যামেরাটা চলতে আছে, চলতে আছে। গাইস দেখো না এত। তো এই লাইন দিয়ে বাইকটা সামনে নিয়ে গেছে কাকা, আর আমি একটু হেঁটে হেঁটে যাইতেছি, পিছনে ভাইটা ক্যামেরা করতেছে, সামনে কাকা আছে। হে আমি যে খুশিতে আছি, সেই সেই ভালো লাগতেছে। এইদিকে বড় ফরেস্ট, ফরেস্টের মাঝখান দিয়ে ট্রেন লাইন, তো এত ভালো লাগতেছে বলার মতন না। সেই ক্যামেরাটা অফ করতে ইচ্ছা করতেছে না। গাইস চা বাগান অনেক, কিন্তু চা বাগানে আমি ভিডিও করতে পারিনি। তো গাইস এগুলো হলো রিসর্ট, এ জায়গায় বাইরের লোক আসার পরে এই জায়গায় থাকে। তো গাইস এটা খুব সুন্দর রিসর্ট, এই জায়গায় ওই ভাইটার একটা কাকা থাকে। এই জায়গায় আসলাম, আসার পরে ভিডিও করলাম, সেই ভালো লাগলো, এত সুন্দর জায়গা, ফটো।
আস্তে আস্তে বন্ধ করিস না।
তো অনেক এনজয় করলাম, মজা করলাম, ভিডিও করলাম। রিলস ভিডিও তো ইনস্টাতে অলরেডি আপলোড হয়ে গেছে। তো এখন আমরা এই জায়গা থেকে বাইরে হতেছি, বাইরে হওয়ার পরে দেখা যাক কোথায় আরও যাই।
ব্লক কর, রিক্সাটা vairal করে দিবে, কালই সবাই আসবে, কোচবিহারের যত লোক আছে, হয় না? হুম।
সামনেই কিং। তো গাইস আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, পাশে থাকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবো। নেক্সট ব্লগ হতেছে আমি শিবক যাইতেছি।